ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। এতক্ষণ মঞ্চে ছিলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজ। আপনারা সকলেই তার বক্তব্য শুনলেন। মহারাজ যদিও এই মুহূর্তে মঞ্চে নেই, তবুও এই দ্বিতীয় অধিবেশনের তিনি অন্যতম আকর্ষণ, তাই তাকেও সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাস্পদ ডক্টর সোমনাথ ভট্টাচার্য মহাশয়, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শুধু নন, বাগ্মী, লেখক এবং একজন সুন্দর মনের মানুষ। যতবারই তার কাছে নানান সমস্যা নিয়ে দাঁড়িয়েছি, ততবারই একটা সদুত্তর এবং সেটা খুব মানবিকতার সাথে তিনি আমাদের এগিয়ে নিয়ে যান, যারা আমরা তার বক্তব্য লেখা শুনে অনেক ছোট থেকেই বড় হওয়ার চেষ্টা করছি। মঞ্চে আছেন আমাদের স্নেহের পাত্র শ্রী শুভাশিস দাস মহাশয়, তিনিও শিক্ষক, মাহেশ শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যালয়ের সাথে তিনি যুক্ত। শুভকে আমরা শুভই বলি, শুভাশিস বলি না, শুভই বলে ডাকি। খুব ভালো মনের একটি ছেলে, তরুণ প্রজন্মের এবং খুব ডাইনামিক। ওর মধ্যে যে গুণটি রয়েছে সবসময় খুব বিনয়ের সাথে ও এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কথা বলে এবং তারও পাশাপাশি রামকৃষ্ণ বিবেকানন্দ চর্চায় নিজেকে নিয়োজিত করে রেখেছে। আপনারা ওরও বক্তব্য শুনবেন। ওকেও আমার আন্তরিক সশ্রদ্ধ ভালোবাসা এবং স্নেহ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আর পূজনীয় মধু মহারাজ অর্থাৎ স্বামী সারদাত্মানন্দজি মহারাজ, তিনিও হয়তো এসে পড়বেন এই অনুষ্ঠান চলার শেষ লগ্নে, তাই তাকেও আগাম শ্রদ্ধা জানালাম। এই অনুষ্ঠানের যে উদ্যোগী পুরুষ দুজন, Pranaram Bangla ইউটিউব চ্যানেলের পবিত্রবাবু এবং বরানগর মাতৃস্মৃতি মন্দিরের অসীমবাবু, এদের দুজনকেও আমার ব্যক্তিগতভাবে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে একটি ভক্ত সম্মেলন আয়োজন করার নেপথ্যে অনেক যন্ত্রণা থাকে এবং অনেক পরিকল্পনা থাকে, অনেক বিন্যাস করার সুযোগের অবকাশ থাকে। আজকের এই যে প্রেক্ষাগৃহে তারা আয়োজন করেছেন সম্পূর্ণ একটা প্ল্যানিং মাফিক, হয়তো সেই অনুযায়ী ভক্তরা এসে উপস্থিত হতে পারেননি নানান কারণে। 1000 সিটের এই অডিটোরিয়ামের মধ্যে তারা ভাবনা চিন্তা করে এগিয়েছেন এবং আজকের দিনটিকে নির্বাচন করেও বহুদিন আগে, প্রায় 6 মাস আগে থেকে এই প্রস্তুতি নিয়েছেন। তাই জন্য তাদেরকেও আন্তরিক একটি শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাচ্ছি যে এই বিরুদ্ধ প্রতিকূল পরিবেশের মধ্যেও তারা এগিয়ে গেছেন। ভক্ত সম্মেলন এই যে একটা শর্টফল, এই যে গ্যাপ, সেটাকেও তারা স্পোর্টিংলি নিয়েও এগিয়ে গেছেন। সম্মেলনের দিন, স্থান এবং সম্মেলনের যে মর্যাদা, মান, তাকে যথাযোগ্যভাবে বজায় রাখার চেষ্টা করেছেন। সেজন্য পবিত্রবাবু এবং অসীমবাবুর কাছে আমাদের সকলের পক্ষ থেকে একটা আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা আর হাততালি তো তারা পাওয়ার সত্যি দাবিদার, কারণ তারা সত্যিভাবেই এগিয়ে গেছেন। যদিও আমি জানি অসীমবাবু এবং শেখরবাবু সহযোগী হিসাবে সবসময় থাকেন, এরাও না থাকলে কিন্তু অসীমবাবুর পক্ষে একা এই বরানগর মাতৃস্মৃতি মন্দিরের কর্মধারাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও আমার আন্তরিকভাবে সশ্রদ্ধ কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা ভক্ত সম্মেলনের বিষয়ে প্রবেশ করার আগে শুধু দুটো তিনটে কথা বলে নিতে চাই। যে আশ্রম বাড়ির কথা বললাম, সেই আশ্রম বাড়ির তিন দিদি আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা জীবনটাকে অতিবাহিতই করেছেন স্বামী অব্জজানন্দজি মহারাজের স্নেহ, ভালোবাসা এবং আশীর্বাদে। কখনো যদি আপনাদের বারাসাত রেল স্টেশনের কাছে যাওয়ার সুযোগ হয়, সেখানে নিবেদিতা পল্লীতে এই আশ্রম বাড়ি অবস্থিত, যেখানে অব্জজানন্দজি মহারাজের আমরা কুঠিয়া বলি, তার শিমুলতলাতে একটি কুঠিয়া ছিল এবং পরবর্তীকালে এই কৃষ্ণধন বাবু তিনি অব্জজানন্দজি মহারাজের খুব স্নেহধন্য ছিলেন। তিনি স্মৃতিপটে স্বামী অব্জজানন্দজির কথা এই ধ্রুবতারা পত্রিকায় ধারাবাহিকভাবে লিখেছিলেন। আমার 2019 সালে সৌভাগ্য হয়েছিল, তখন করোনা মহামারী চলছে, অব্জজানন্দজির ছোট বোন এখনো জীবিত আছেন, গীতাদি বলে, তার কাছে তার ভাইয়ের কথা শোনার সৌভাগ্য হয়েছিল। আমি জানি না বর্তমানে তিনি স্থূল শরীরে আছেন কিনা, প্রার্থনা করি তিনি থাকুন, কিন্তু তখনই তার অনেক বয়স হয়েছিল এবং তিনি তখন তার ভাইয়ের কথা, অর্থাৎ তারাপদ, অব্জজানন্দজির মহারাজের যেহেতু পূর্বাশ্রমের নাম ছিল তারাপদ, সেই তারাপদ মহারাজের যে জন্মবৃত্তান্ত বলেছিলেন, তার যে ভাব পরিবর্তনের কথা বলেছিলেন গদাধর আশ্রমের এক সন্ধ্যায় তার যে মনের রূপান্তর হয়েছিল এবং তিনি সন্ন্যাসী হওয়ার যে পরিকল্পনাটা নিয়েছিলেন সেটা তিনি বলেছিলেন তখন। এবং মা তারার আশীর্বাদে স্বামী অব্জজানন্দজি মহারাজের জন্ম হয়েছিল বলে তার নাম রেখেছিলেন তারাপদ। সেই মা তারার যে ছবিটি, যে প্রতিকৃতিটি তার ছোট বোনের বাড়িতে রয়েছে এবং সেটি একটি অসাধারণ ভাবগম্ভীর পরিবেশের জায়গা। আমাদের কলকাতার মাতৃভবন যে মায়েদের আশ্রম যে রয়েছে, সারদা মঠের যে অন্যতম হসপিটাল সেন্টার মাতৃভবন, সেই মাতৃভবনের কাছেই কিন্তু এই অব্জজানন্দজির ছোট বোনের বাড়ি। আর এই লক্ষ্মীদি, লেখাদি এবং সোমাদি, এরা তিনজন অক্লান্ত পরিশ্রম করে এই ধ্রুবতারার বিশেষ সংখ্যাটি সংকলিত করার চেষ্টা করেছেন। লেখাগুলো সবই স্বামী অব্জজানন্দজি মহারাজের লেখা এবং সেই লেখাগুলোই ধ্রুবতারাতে প্রকাশিত হতো। আপনারা দুটি বইয়ের কথা জানেন, প্রকৃতিং পরমাং এবং স্বামীজির পদপ্রান্তে। খুব সম্প্রতি প্রকৃতিং পরমাং উদ্বোধন মায়ের বাড়ি থেকে প্রকাশিত হয়েছে, বেশ মোটা একটি বই। অব্জজানন্দজি সেখানে মায়ের সান্নিধ্যের কথার লেখাগুলো খুব সুন্দরভাবে রয়েছিল, অর্থাৎ মাকে তিনি কিভাবে উপলব্ধি করেছেন। এবং তারপরেও ভরত মহারাজের কথা খুব কম পাওয়া যায়, কিন্তু এই অব্জজানন্দজি ধ্রুবতারার বইতে ভরত মহারাজের একটি দীর্ঘায়িত প্রবন্ধের কথা রয়েছে। এবং স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ, যিনি Ramakrishna Mission Institute of Culture গোলপার্কের প্রতিষ্ঠাতা ছিলেন, নিত্যস্বরূপানন্দজি, তার কথাও কিন্তু খুব বিস্তারিতভাবে রয়েছে। সুতরাং এই ধ্রুবতারা পত্রিকা তাদের ঐকান্তিক ইচ্ছায় মহারাজের আশীর্বাদে প্রকাশ করার একটা সুযোগ আমরা পেয়েছি এবং সেই তিন দিদি উপস্থিত হয়ে আছেন। আমাকে বারবার অনুরোধও করেছেন যে এই ধ্রুবতারার কথা একটু মানুষের কাছে বলার জন্য, সেটি আমরা নিবেদন করলাম আপনাদের কাছে। এবং আপনারা যদি সম্ভব হয় সেই গ্রন্থ নিজেরা সংগ্রহ করে এগিয়ে যেতে পারেন নিজেদের মনের ক্ষুধাটা মেটানোর জন্য। আমরা ভক্ত সম্মেলনের যে দ্বিতীয় পর্বের বিষয়ের মধ্যে আমরা প্রবেশ করছি, সেখানে বলা হয়েছে নাম বিনে এ ভুবনে আর বন্ধু নেই। এক্স্যাক্ট নামটা হচ্ছে যে নাম বিনে আর বন্ধু নাই এই ভুবনে। আমরা যদি দেখি শ্রীরামকৃষ্ণ কথামৃতে যখন সংসারী ভক্ত ঠাকুরের কাছে গিয়েছিলেন যে সংসারে থেকে কি ভগবান লাভ করা যায় বা কোনো উপায় আছে, তখন ঠাকুর কিন্তু অ্যাসিওরেন্স দিয়েছিলেন যে হ্যাঁ অবশ্যই সংসারে থেকেও ঈশ্বর লাভ করা যায়, সংসারে থেকেও ভগবান লাভ করা যায়। এবং ঠাকুর কিন্তু শুধু বলেই ক্ষান্ত হননি, সলিউশনটাও দিয়ে গেছেন। সেই জন্য বলা হয় না Sri Ramakrishna always expert in problem solving. Shri Ramakrishnadev খুব প্রবলেম যদি আমরা পড়ি তাহলে ওই রামকৃষ্ণ কথামৃত উল্টালেই কিন্তু তার সলিউশনটা রয়েছে। স্বামী নির্বাণানন্দজি মহারাজ, সূর্যি মহারাজ বৃদ্ধ বয়সেও কথামৃত পড়তেন, তখন তার 80-র ওপর বয়স। তিনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের ব্রহ্মজ্ঞ সন্ন্যাসী, আপনারা সকলেই জানেন। রাজা মহারাজের সেবা করে তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। তিনি সেই বয়সেও কথামৃত পড়ছেন। আমাদের পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ একদিন সকালবেলায় তাকে প্রণাম করতে গিয়ে বলছেন, আপনি এখনো কথামৃত পড়ছেন মহারাজ? আপনাকে এখনো কথামৃত পড়তে হচ্ছে? আপনি নিত্য কথামৃত পড়েন? সূর্য মহারাজ সবটা শোনার পর বলেন, হ্যাঁ গো, এতদিন শুধু কথামৃত পড়েছি, এই ইদানিং একটু একটু এর মধ্যে থেকে আলো দেখতে পাচ্ছি। খুব সুন্দর করে বললেন, এতদিন কথামৃত শুধু পড়েছি, অর্থাৎ পড়েছেন, কিন্তু আলোটা ওই কথামৃতের মধ্যে যত ডুব দেওয়া যায় তত সেই আলোটা প্রস্ফুটিত হয়, প্রকাশিত হয়। বলছেন সেই আলোটা এবার দেখতে পাচ্ছি। সেই শ্রীরামকৃষ্ণ কথামৃতে যখন সংসারী ভক্ত ঠাকুরকে জিজ্ঞেস করছেন যে তাহলে সংসারে থেকে ঈশ্বর লাভ বা ভগবান লাভের উপায়টা কি, তখন ঠাকুর অবশ্যই বলছেন যে চারটি উপায়ের কথা, তার মধ্যে ঈশ্বরের নাম গুণকীর্তনের কথা বলছেন, ভগবানের নাম করার কথা বলছেন। এবং এই ভগবানের নামের প্রসঙ্গেই আমরা পাই আমাদের শাস্ত্রে নবধা ভক্তির কথা যখন বলা হয় তখন সেখানে শ্রবণ, কীর্তন, স্মরণের কথা বলা হয়। অর্থাৎ ভগবানের নামটি বারবার এই জগতের কাছে, আমাদের কাছে এগিয়ে যাওয়ার একমাত্র উপায়। বলছে এই যে ভবরোগ, আমাদের এই যে সংসারের যে জ্বালা, সেই ভবরোগের যে ব্যাধি, তার ওষুধটা কিন্তু হচ্ছে একমাত্র ভগবানের নাম। পরম পূজনীয় স্বামী গীতানন্দজি মহারাজ তিনি একবার এয়ারপোর্টে যাচ্ছেন, তো যখন ইমিগ্রেশন হবে তখন তাকে লিখতে হচ্ছে প্রফেশন কি, তিনি লিখলেন প্রিচিং। তখন তার সাথে যিনি সেবক ছিলেন তিনি বলছেন, মহারাজ আপনি তো কখনো বক্তৃতা দেন না, কিন্তু আপনি এরকম প্রিচিং লিখলেন কেন? ভগবানের নাম প্রচার করেন কখন করলেন? আপনি তো খুব কমই বক্তৃতা দেন। তখন মহারাজ খুব সুন্দর করে বলছেন, কেন, আমার জীবনটাই কি প্রিচিং নয়? অর্থাৎ আমার যে জীবনটা মানুষ দেখছে সেটাই কি ভগবানের নাম প্রচারিত করছে না? সেজন্যই ভগবানের নামে কি হয় না, ভগবানের নামে ভগবান নেমে আসেন। বারবার প্রশ্ন আসে, ভগবান কি নামেন? কারণ সাধারণভাবে আমাদের একটা ধারণাই আছে ভগবান ওই সেই ওপরে কোথায় রয়েছেন, আকাশের পাড়ে কোথাও অনেক যোজন দূরে ভগবান রয়েছেন, তিনি তাকে আমরা দেখব কি করে, বুঝবো কি করে, উপলব্ধি করব কি করে? সেজন্য বলা হয় ভগবান কি নামেন? বলছেন হ্যাঁ, একমাত্র ভগবান নামেন, নামেতেই ভগবান নামেন। আর ভগবান কোথায় না, ভগবান কথায়, ঈশ্বরীয় কথার মধ্যে দিয়েই ভগবান বাস করেন। সেই প্রসঙ্গে আমার একটি গল্পের কথা মনে পড়ছে। মহারাষ্ট্রের এক স্বনামধন্য গুরু, তিনি রামদাস বাবা বলে একজন উচ্চকোটির সাধু পুরুষ ছিলেন। তার সম্পর্কে একটা ঘটনা প্রচলিত আছে যে তিনি মহাবীরের পরম ভক্ত, প্রায়ই হনুমানজিকে দর্শন করতেন। একবার তিনি হনুমানজিকে বললেন যে হনুমানজি, আপনি যেমন আমাকে দর্শন দিচ্ছেন, তেমনি এরকম সকলকে একবার দর্শন দিন। তো হনুমানজি বললেন, বেশ, আমি করব, সকলকে এক জায়গায় জড়ো করো, আমি নিশ্চয়ই দর্শন দেবো। বাবাজি বললেন, অর্থাৎ ওই সাধক বললেন যে আমি সমস্ত লোককে হরিনামের মাধ্যমে জড়ো করে দেবো। তখন হনুমানও বলছেন, বিশুদ্ধ হরিকথায় আমি আসবো, কোনো চিন্তা নেই। সেই মতো ওই সন্ত যিনি রামদাস বাবা, তিনি বললেন ঠিক আছে, হরিকথায় আমি গাইব, হরিকথায় আমি মানুষকে ঈশ্বরের কথা শোনাবো। নির্দিষ্ট দিনে শুরু হলো হরিনাম, বহু মানুষ জড়ো হলেন, কারণ রামদাস বাবা বহু লোককে প্রচার করলেন। এবং যখন জড়ো হলেন বললেন তিনি যে আজ রাত্রে নগরের বাইরে অমুক জায়গায় হরিনাম হবে, তোমরা সকলে এখানে এসো। সবাই এলেন, সব কাজকর্ম ছেড়ে দিয়ে। নির্দিষ্ট সময় কীর্তন শুরু হলো। রামদাস বাবা মধুর সুরে এই হরিনাম গাইতে আরম্ভ করলেন। গানের মাঝে মাঝে ভগবানের লীলা কথা পরিবেশনও করতে লাগলেন। এবং তারপরে যখন কীর্তনটা শুরু হলো তখন তিনি আস্তে আস্তে এতই ভাব বিহ্বল হয়ে গেলেন যে তিনি লীলা কথা আর বলতে পারলেন না, শুধুই কীর্তন করতে আরম্ভ করলেন। যখন এই কীর্তন করতে আরম্ভ করলেন, সেই কীর্তনও যখন জমে গেল তখন তিনি নাচতে আরম্ভ করলেন। যখন এই নাচছেন তখন অনেকক্ষণ ধরে যারা শ্রোতা ছিলেন তারা বললেন, কই বাবা তো আর ভগবত কথা শোনাচ্ছেন না তেমন, শুধু কীর্তনেই মেতে উঠেছেন।
শ্রোতাদের মধ্যেই ভাবটা যখন এলো, তখন তারা নিজেরাই নিজেদের মধ্যে থেকে ভাবতে লাগলো যে এই কীর্তন হচ্ছে শুধু, এটা শুনে আর লাভটা কি হবে, উনি তো কোনো কথা আর শোনাচ্ছেন না, এ বসে থেকে লাভ নেই, তার থেকে আমরা চলে যাই। আস্তে আস্তে যে সাধক রামদাস বাবা, তিনি চোখ বন্ধ করে ভগবানের ভাবে বিভোর হয়ে যাচ্ছেন, নেচে নেচে কীর্তন করছেন, তার চোখ দিয়ে জল পড়ছে। আস্তে আস্তে একটা দুটো করে সব লোক চলে যাচ্ছে। শতরঞ্জি ওলা যারা, তারা বসে রয়েছে, তারা পড়েছেন মহা বিপদে যে শতরঞ্জি কি করে তারা ওঠাবেন, কারণ ইনি তো গানে বিভোর, কীর্তনে বিভোর, কি করে শতরঞ্জি ওঠাবেন। তখন তারা একটা বুদ্ধি করলেন যে যখন উনি কীর্তন করতে করতে ওই দিকে যাবেন তখন এদিকটা গুটিয়ে নেবেন, আবার যখন কীর্তন করতে করতে একদিকে আসবেন তখন এইভাবে গুটিয়ে নেবেন। এই রকম করে তারা শতরঞ্জিও গুটিয়ে নিয়ে চলে গেলেন। যখন এই সব লোক চলে গেলেন তখন হনুমানজি এলেন, এসে রামদাস বাবাজিকে দর্শন দিলেন। তখন রামদাস বাবাজি হনুমানকে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, মহারাজ, সবাইকে যে একবার দর্শন দেবার কথা বলেছিলেন, তো সবাইকে দর্শন দিন। তখন হনুমান ওই সাধককে বলছেন, তুমি দেখেছ কি, আমি দর্শন দেওয়ার জন্য নিচে এলেও আমাকে দর্শন করার জন্য আর কেউ কিন্তু বসে নেই, কারণ শ্রোতার আসনে তখন আর কেউ নেই, সবাই চলে গেছে। উনি নেমে এসছেন ভগবান মানুষকে দর্শন করার জন্য, ভগবান আমাদেরকে দর্শন দেবার জন্য নেমে এসছেন, কিন্তু ভক্তরা যারা শ্রোতারা তারা আর বসে নেই, তারা সবাই চলে গেছে। তারা এই ভগবানের নামের মাহাত্ম্য বুঝতে পারছে না। সেই জন্য ঠাকুর বারবার বলছেন নামের ভীষণ মাহাত্ম্য। বললেন এমন নামের মাহাত্ম্য, এবং কথামৃতে আমরা পাচ্ছি সেই কৃষ্ণদাসের কথা উদাহরণ দিয়ে বলছেন, যিনি বৃন্দাবনের খুব সংস্কারযুক্ত ব্রাহ্মণ শরীর ছিলেন, তিনি একবার বৃন্দাবনে গেছেন এবং বৃন্দাবনে গিয়ে তখন তার জলতৃষ্ণা পেয়েছে। তিনি একটা কুয়োর কাছে দাঁড়িয়ে আছেন, জলটা কাকে কে তুলে দেবে, সামনে যে একজন দাঁড়িয়ে আছে সে বলল, আমি জাতিতে মুচি, আমি তো জল তুলে আপনাকে জল পরিবেশন করতে পারবো না। তখন উনি বললেন একমাত্র যে তুই একবার শিব বল, একবার মাত্র শিব বল। ওই শিব বলাতেই তার হাতে তিনি জলটা গ্রহণ করলেন। অর্থাৎ একবার ভগবানের নাম করলে সেই স্ফুরণটা তার মধ্যে হয়ে যায়। সেজন্য ভগবান শ্রীরামকৃষ্ণদেব বারবার বলছেন না যে নামের অমোঘ শক্তি, এই নামের মধ্যে একটা বীজ লুকিয়ে রয়েছে এবং সেই বীজটাই কিন্তু পরবর্তীকালে আমাদের পরিস্ফুট হয়। পরম পূজনীয় স্বামী গহনানন্দজি মহারাজ তিনি একবার খুব দূর দেশে কোথাও ভ্রমণ করছেন, বাই কার যাচ্ছেন, ত্রিবান্দাম থেকে সম্ভবত কোনো একটা জায়গায় যাচ্ছেন। তো যেতে গিয়ে সঙ্গে স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজ রয়েছেন। পূজনীয় স্বামী গহনানন্দজি মহারাজের একটা বৈশিষ্ট্য ছিল যে তিনি সর্বদা নামে বিভোর থাকতেন, সব সময় তার কন্টিনিউয়াসলি নাম চলতো, রিপিটেডলি নাম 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 তিনি করে যেতেন। সমস্ত কাজের ফাঁকে ফাঁকেও তিনি এই নামটা করে যাচ্ছেন। তা তিনি গাড়িতে যখন যাচ্ছেন, ওই ত্রিবান্দাম থেকে একটা দূরে যাওয়ার পথে প্রচণ্ড গতিতে উল্টো দিক থেকে একটা গাড়ি এলো এবং ড্রাইভার ব্রেক ফেল করে এমন একটা জায়গায় ধাক্কা মারলো, যার ফলে ওই পেছনের দরজার পাল্লা দুটো খুলে গেল এবং মহারাজরা ছিটকে বেরিয়ে পড়লেন।
তো বেরানোর পরেও দেখছেন যে ওই গহনানন্দজি মহারাজ তখনও কিন্তু চুপ করে বসে তন্ময় হয়ে ভগবানের নামই করে যাচ্ছেন ওই দুর্ঘটনার মধ্যেও। হিরণময়ানন্দজি পরবর্তীকালে বলেছিলেন যে ওই দুর্ঘটনা থেকে বাঁচার কোনো উপায় ছিল না, একমাত্র ওই গহনানন্দজির নাম করে বলেছিলেন যে ওই নরেশ ও নাম করছিল বলে, ভগবানের নাম করছিল বলে, এই নামের প্রভাবে আমরা ভীষণ ভীষণ দুর্ঘটনা থেকেও রক্ষা পেয়ে গেলাম। অর্থাৎ এই নামের অদ্ভুত শক্তি। সেই জন্য বারবার বলা হয় যে এই ভগবানের নাম, ঠাকুর বারবার আমাদের সেটি বলছেন যে শুধু নাম করলেই হবে না, অনুরাগের সাথে চোখের জল ফেলে এই ভগবানের নাম করতে হবে। এবং একবার নাম করলে কি হয় না, মন শুদ্ধ হয়ে যায়, তখন আর পাপি তাপি বলে কোনো অনুভব হয় না। ভগবানের নামের এটি প্রভাব। পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজকে বলা হয়েছিল যে মহারাজ আমরা কি করে সেবা করতে পারি ভগবানের, কি করে গুরু সেবা করতে পারি? বললেন একটাই উপায় আছে, কনস্ট্যান্ট নাম, ভগবানের নাম করে যাও। এই ভগবানের নামের দ্বারাই কিন্তু তুমি গুরু সেবা করতে পারো। শুধু তাই নয়, ভগবানের সেবাও করতে পারো। স্বামী বিজ্ঞানানন্দজির কথা মনে পড়ছে, তিনি ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ। নামের যে কি প্রভাব, তার জীবনের একটি ঘটনা আপনারা জানেন, যখন তিনি এলাহাবাদে রয়েছেন মুঠিগঞ্জে, সেই দাতব্য চিকিৎসালয়ের ডাক্তার কোনো কারণে দিন 15-র জন্য ছুটি নিয়ে চলে গেছেন। স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, যিনি ইঞ্জিনিয়ার ছিলেন পূর্বাশ্রমে এবং বেলুড় মঠের এই যে সর্বধর্ম সমন্বয়ের যে মন্দিরের নকশাটি স্বামীজি করলেও তিনি তার নিজের হাত দিয়ে সেটি পরিকল্পনা করে তারপর রূপায়িত হয়েছিল বিজ্ঞান মহারাজের হাত দিয়েই, আপনারা জানেন। সেই বিজ্ঞান মহারাজ কিন্তু যখন দেখছেন যে ডিসপেন্সারিতে ডাক্তার নেই, খুব সমস্যায় পড়েছেন, কি করবেন, তিনিও ওষুধ জানেন না, কিন্তু পরের দিন সকালবেলা যখন রুগীদের লম্বা লাইন পড়েছে, তিনি ওই দাতব্য চিকিৎসালয়ে যাচ্ছেন আর ওষুধের দরজা অর্থাৎ আলমারির দরজাটা খুলে সামনে যে ওষুধটাই পাচ্ছেন রুগীর জিভে জয় রামকৃষ্ণ বলে ঢেলে দিচ্ছেন। রুগী এসে বলছেন যে আমার এই হয়েছে ওই হয়েছে ইত্যাদি ইত্যাদি। পূজনীয় বিজ্ঞানানন্দজি বলছেন বিমারি কা বয়ান মত করো, দাওয়াই লেকার চালা যাও, অর্থাৎ ওই ওষুধের কথা বলতে এসো না, ওষুধ এই রোগের কথা বলতে এসো না, ওষুধ নিয়ে চলে যাও। বিজ্ঞানানন্দজি এইভাবে দিয়ে যাচ্ছেন। কিছুদিন বাদে অর্থাৎ 15 দিন বাদে যখন ডাক্তারবাবু ফিরে এসছেন, তিনি ওই দাতব্য চিকিৎসালয়ের ওষুধের আলমারিগুলো খুলে দেখছেন সর্বনাশ, নাইট্রিক অ্যাসিডও রোগীর জিভে ঢেলে দিয়েছেন। যে নাইট্রিক অ্যাসিড দিলে সমস্যা হয়ে যায়, সেই নাইট্রিক অ্যাসিডটাও ঢেলে দিয়েছেন জয় রাম কৃষ্ণ বলে। আর অন্য কিচ্ছু করেননি, শুধু জয় রামকৃষ্ণ বলে ওই নাইট্রিক অ্যাসিডটা রোগীর জিভে ঢেলে দিয়েছেন এবং রোগ পর্যন্ত ভালো হয়ে গেছে। সেই জন্য বলছেন এই রামকৃষ্ণ নামের অদ্ভুত শক্তি। এই রাম, এই নাম আমাদের সম্পদে বিপদে দুঃখে আদি ব্যাধিতে সমস্ত ক্ষেত্রে ভরসা। বলরাম বাবু ঠাকুরের কাছে যেতেন এই নাম শোনার জন্য, মাস্টারমশাই যেতেন, অন্য সকলেই, তারা শুধু গিয়ে দেখছেন যে এই দিব্য মানুষটি ভগবানের নাম করে আনন্দে ফুটি ফাটা হয়ে গেছেন, একটা অদ্ভুত প্রশান্তি তার মধ্যে রয়েছেন। সেজন্য ঠাকুর বারবার বলছেন, যে শালা হরিনাম করতে পারে না তার কস্মিন কালে কোনো কিছু হবে না। এই হরিনামে হাত তুলে নাচার কথা শ্রীরামকৃষ্ণদেব বারবার বলছেন। কেউ কেউ ঠাকুরকে জিজ্ঞেস করছেন যে আচ্ছা তুমি সকালবেলা একবার গৌর বলো, দুপুরবেলায় কৃষ্ণ বলো, রাত্রিবেলায় মা কালী বলো, তো তুমি তো মা কালীই বলতে পারো, তুমি শুধু শুধু মা মা করো না কেন? ঠাকুর বলছেন দেখো তোমরা সংসারী লোক, তোমরা পাঁচটা জিনিস নিয়ে রয়েছো, স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন নিয়ে। আমি এই ভগবানের নাম নিয়েই রয়েছি। সকালবেলায় গৌর বলি, বিকালবেলায় কৃষ্ণ বলি, রাত্রিবেলায় মা মা। অর্থাৎ একই নাম বিভিন্ন আঙ্গিকে শ্রীরামকৃষ্ণদেব আমাদের বলছেন, তোমরা যেটা নিয়ে মেতে রয়েছো এই অনিত্য সংসারে, এই অনিত্য জগতে, আমি সেখানে এই নিত্য বস্তুকে ধরার চেষ্টা করেছি, যে এই নাম আমাকে সেই পারে নিয়ে যেতে পারে। স্বামী বিজ্ঞানানন্দজি জীবনের শেষ দিকে গিয়ে একদম বসে আছেন, তখন তার সেরকম চলৎ শক্তি নেই, তিনি মুখে চারদিকে ফু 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 করছেন। তো সেবক জিজ্ঞেস করছেন, মহারাজ এই ফু ফুটা কি করছেন? বললেন, দেখো এখন তো বয়স হয়েছে, তাই সব জায়গায় যেতে পারি না, এই রামকৃষ্ণ নামের ব্যাকটেরিয়াটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে এই নাম পবিত্র হয়ে যায়। সেই নামের প্রভাব যেমন ঠাকুরের ত্যাগী সন্তানরা করেছিলেন, তেমনি গৃহী সন্তানরাও কম যান না। আমরা নবগোপাল বাবুর কথা জানি, হাওড়ার নবগোপাল ঘোষের কথা, যিনি শুধুমাত্র নামের জোরেই মুক্ত হয়ে গেলেন। তিনি ওই কাশীপুরে কল্পতরুর দিন একটু দেরিতে গিয়ে উপস্থিত হলেন। সবাই তাকে ঠেলে ঠুলে ঠাকুরের কাছে পাঠালেন যে যাও, ঠাকুর আজকে কল্পতরু হয়েছেন, তুমি তার কাছ থেকে কিছু চেয়ে নাও। নবগোপাল বাবু যখন ঠাকুরের কাছে গেলেন, পরিষ্কার ঠাকুর জিজ্ঞেস করলেন তোমার কি চাই? বললেন আমার কি কিছু হবে না? তখন বললেন তুমি একটু ধ্যান জপ করতে পারো? ঠাকুর কিন্তু প্রথমেই সেই মেডিটেশন ধ্যান জপের কথা বলছেন। নবগোপাল বাবু বলেন আমার ধ্যান জপ করার সময় কোথায়, আমি ছাপোষা গৃহস্থ মানুষ, আমাকে অফিস যেতে হয়, বাজার দোকান করতে হয়, আমি ধ্যান জপ করতে পারবো না। বললেন তাহলে একটু প্রার্থনা টার্থনা করতে পারবে? ঠাকুর আর একটু ইজি করে দিচ্ছেন, একটু সহজ করে দিচ্ছেন, যেন প্রসেসটা অনেক কমপ্লিকেটেড হয়ে যাচ্ছিল, একটু ইজি করে দিচ্ছেন যে একটু প্রার্থনা টার্থনা। বললেন ওটাও করার সময় নেই। কিন্তু এটি ছিল নবগোপাল বাবুর একটা পিওর সারেন্ডারনেস। তিনি ভাবের ঘরে চুরি করেননি, তিনি কখনো ফর্মে লিখে দেননি যে হ্যাঁ আমি করব, তারপরে গিয়ে আর করলেন না, এরকমটি করেননি। টোটাল সারেন্ডার করছেন যে আমি পারবো না, আমি ধ্যান জপ করতে পারবো না, আমি প্রার্থনা করতে পারবো না। তখন সেই জাদুকরের মতন ঠাকুরও যেন গাঁটটা খুলে দিচ্ছেন, আরও সোজা করে দিয়ে বলছেন বেশ তো সকাল বিকাল একবার নাম করতে পারো? বলে হ্যাঁ এটা খুব পারবো, সকালবেলা একবার জয়রাম কৃষ্ণ আর বিকালবেলা একবার জয়রাম কৃষ্ণ বলাটা আমি করতে পারবো। বললো তাহলেই তোমার হবে। এই বলে দিলেন। গৃহস্থ মানুষ যখন চারদিকে নিয়ে প্রাণ আটুবাটু করছে, সংসারের ক্লান্তি শ্রান্তিতে যখন সে জর্জরিত হয়ে যাচ্ছে, তখন শ্রীরামকৃষ্ণ তাকে পথ দেখাচ্ছেন, বলছেন যে তুমি শুধু আমার নাম করো, এই নামটা সকালে একবার বিকালবেলা একবার প্রাণ ভরে জয় রামকৃষ্ণ বলো, এই জয় রামকৃষ্ণ বললেই তোমার সমস্ত দরজাগুলো খুলে যাবে। এবং নবগোপালবাবু তাই করলেন। অফিসে যাওয়ার সময় জয়রাম কৃষ্ণ বলতে বলতে যাচ্ছেন, অফিস থেকে ফিরছেন যখন জয়রাম কৃষ্ণ বলতে বলতে যাচ্ছেন, পাড়ার বাচ্চা ছেলেরা বলছে ওই জয়রাম কৃষ্ণ আসছে, ওই জয়রাম কৃষ্ণ আসছে। নবগোপাল বাবুর তাতে কোনো হুঁশ নেই, তিনি পকেট থেকে বাতাসা দিচ্ছেন এবং জয়রাম কৃষ্ণ বলছেন। এবং নিজে যখন একমাত্র কন্যার মৃত্যু হচ্ছে, বাড়ির সবাই কাঁদছে, তখন সেই নবগোপাল বাবু বলছেন যে এই সন্তান কার? এই সন্তান তো ঈশ্বরের, তিনি দিয়েছেন, তিনি নিয়ে নিচ্ছেন, শোক করো না, তার নাম করো। অদ্ভুত কথা বলছেন যে এই এক্সিট টাইমেও, মৃত্যুর সময়ও বলছেন তুমি শোক করো না, তার নাম করো, কারণ এই নামই তোমাকে ভবনদীর পাড়ে যে পার করে দেওয়ার একমাত্র পারানি, সেটি হচ্ছে এই ভবনদীর পাড়ে যাওয়ার। জনাবাইয়ের কথা যদি আমরা জানি, সেই জনাবাই প্রখ্যাত বিঠ্ঠলজির সাধক ছিলেন এবং সেই জনাবাই সবসময় ভগবানের নাম করতেন। তো এই জনাবাইকে দেখার জন্য একদিন ভক্ত গেছেন। সেই ভক্ত গিয়ে দেখছেন জনাবাইয়ের যে পরিচিতি তিনি শুনেছিলেন যে জনাবাই প্রচণ্ড সাধিকা, সবসময় ভগবানের নাম করেন, সবসময় কৃষ্ণ নাম করেন, তার সবসময় সেই পুলকিত অবস্থা। গিয়ে দেখছেন জনাবাই পাশের হরিদাসী বলে এক ভক্ত মহিলার সাথে ঝগড়া করছেন। এই ভক্ত গিয়ে খুব অবাক যে যে জনাবাই ভগবানের নাম করে সে সাধারণভাবে ঝগড়া করছে, কেন ঝগড়া করছে? জনাবাইকে প্রণাম করে জিজ্ঞেস করলো, কেন ঝগড়া করছো তুমি? বললো, ওই হরিদাসী আমার ঘুঁটেগুলো নিয়ে নিয়েছে, তুমি এর মীমাংসা করে দাও। ভক্ত বলেন, মহা মুশকিল, ঘুঁটেতে তো নাম লেখা নেই, ঘুঁটে কার কি করে বুঝবো? তখন এই জনাবাই বলছে, ওই ঘুঁটেগুলো যদি আমার হয় তাহলে ঘুঁটেকে কানের কাছে ধরো, ওই ঘুঁটের ভেতর থেকেও কৃষ্ণ নাম উচ্চারিত হবে। ওগুলো যদি আমার ঘুঁটে হয় তাহলে ওই ঘুঁটে থেকেও কৃষ্ণ নাম উচ্চারিত হবে। আর যদি ওগুলো হরিদাসীর ঘুঁটে হয় তাহলে ওখান থেকে কৃষ্ণ নাম উচ্চারিত হবে না। ভক্ত বললেন, ঘুঁটেও ভগবানের নাম করতে পারে, দেখা যাক। ভক্ত সত্যি সত্যি ওই হরিদাসের বাড়িতে গিয়ে একটা যখন ঘুঁটে তুলছেন, কানের কাছে নিয়ে গিয়ে দেখছেন ওই ঘুঁটে থেকেও ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম উচ্চারিত হচ্ছে। বললেন, এই নামের এটি প্রভাব জড়কে চৈতন্যময় সত্তায় ট্রান্সফর্ম করে দিতে পারে। একমাত্র ভগবানের নামই সেটি করতে পারে। সেই জন্যেই নামের কথা বারবার উল্লেখিত হয়েছে। মাস্টারমশাই যখন গেছেন ঠাকুরের কাছে একদিন, তখন ঠাকুরের কীর্তন এবং নাম শেষ হয়ে গেছে। মাস্টারমশাইকে দেখেই বললেন, আজকে তো আর হবে না, অমুক দিন তুমি বলরামের বাড়িতে যেও, ওই দিন খুব নাম হবে, ভগবানের কীর্তন হবে। মাস্টারমশাই হ্যাঁ বলে চলে এলেন। কিন্তু দক্ষিণেশ্বরের মূল ফটক দিয়ে বেরোনোর পরেই মাস্টারমশাইয়ের মনে হয়েছিল, চাচা আমি তো বললাম, ঠাকুরকে বললাম, কথা দিলাম যাব, বলরামের বাড়িতে নামও শুনবো, এটা শুনলাম, তো বলরামের বাড়ির লোক তো আমাকে নেমন্তন্ন করেনি, বলরামের পাহারাদার যদি আমায় তাড়িয়ে দেয় তাহলে আমি এন্ট্রি পাবো কি করে? মাস্টারমশাই এটা ভেবে ফিরে আসছেন ঠাকুরের কাছে ওই সলিউশন জানার জন্য, কি করব, আমাকে যদি ঢুকতে না দেয়, গেটটা যদি বন্ধ করে দেয় তাহলে অপমানিত হব ভগবানের নাম শুনতে গিয়ে।
বর্ণনা রয়েছে কথামৃতে যে সেই পুরুষ সিংহের ন্যায় ঠাকুর যেন পাদচারণা করছেন, সেই চন্দ্রালোক পড়েছে এবং পুরুষ সিংহ শ্রীরামকৃষ্ণকে বর্ণনা করা হচ্ছে, তিনি পাদচারণা করছেন। যখন মাস্টারমশাই ফিরে এলেন, বললেন কি রে ফিরে এলি যে? বললেন হ্যাঁ ঠাকুর ফিরে এলাম এই কারণে যে আপনি তো বললেন অমুক দিন বলরামের বাড়িতে নাম হবে, ভগবানের কথা হবে, কীর্তন হবে, কিন্তু বলরামের বাড়িতে যদি আমি ঢুকতে না পাই, বলরাম তো আমায় নেমন্তন্ন করেনি, যদি আমি ঢুকতে না পাই তাহলে কি করব? ঠাকুর ওই বললেন তুমি আমার নাম করো, আমার নাম করো। এই রামকৃষ্ণ নাম করলে বলরাম কেন, পৃথিবীর সমস্ত দুর্গম পথের যে অর্গল সেগুলো খুলে যায়। সেই জন্য এই নাম ছাড়া আর দ্বিতীয় কোনো বন্ধু এই পৃথিবীতে নেই। যখন আমরা বন্ধুত্বের ডেফিনেশন দিতে চাই তখন আমরা তাকে নামে ডাকি, তার রূপে জানি যে অমুক চন্দ্র তমুক অমুক থাকে ওই জায়গায়, সে আমার বন্ধু। কিন্তু এই বন্ধুর শাস্ত্রে সংজ্ঞা হচ্ছে উৎসবে ব্যসনে চৈব রাজদ্বারে চ শ্মশানে। অর্থাৎ যে আমাকে উৎসবে, যে আমাকে ব্যসনে, যে আমার রাজদ্বারে, যে আমার শ্মশানে থাকে, সেই জন্য দেখবেন শ্মশান বন্ধুরও একটা দায়িত্ব থাকে। সে শ্মশান বন্ধু সকলে হতে পারে না। যে আমার প্রকৃত বন্ধু সে শ্মশান পর্যন্ত গিয়ে আমাকে ওই বিদায়টা জানিয়ে আসবে। একমাত্র ভগবানের নাম সর্বসময় সর্ব অবস্থাতেই করা যায়। পূজনীয় স্বামী গীতানন্দজি বারবার বলতেন, এই নামের দ্বারাই you can closer to God. সেই নাম ছাড়া আমাদের দ্বিতীয় আর কোনো উপায় নেই। শেষ করব স্বামী প্রেমেশানন্দজি মহারাজের একটি কথা বলে। পূজনীয় স্বামী প্রেমেশানন্দজি মহারাজ রোজ ওই জগন্নাথের মহাপ্রসাদ আর একটু গঙ্গা বাড়ি মুখে নিতেন। তো একদিন ওই জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে মুখটা বন্ধ করে বসে রয়েছেন। সেবক হচ্ছেন আমাদের পরম পূজ্যপাদ স্বামী সহিতানন্দজি মহারাজ। তিনি দাঁড়িয়ে আছেন গঙ্গা জলের পাত্রটি নিয়ে, কি করবেন বুঝতে পারছেন না। মহারাজকে অনেকবার বলছেন, মহারাজ মুখ খুলছেন না, ওই জগন্নাথের মহাপ্রসাদটি দিয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছেন। তখন মহারাজ জিজ্ঞেস করলেন, মহারাজ আপনি মুখটা খুলুন, আমি একটু গঙ্গা জল যেমন প্রতিদিন দিই, আপনার তো এটা নিত্যকারের অভ্যাস, তাহলে আপনি এটা গ্রহণ করুন। তখন এটি বলারও খানিকক্ষণ পরে পূজনীয় প্রেমেশানন্দজি মুখটি খুললেন, গঙ্গা জলটি নিলেন, নেওয়ার পর বললেন, তুমি জানো, পূজনীয় মহারাজের ডাকনাম সনাতন, জানো সনাতন, তোমার গঙ্গা জলের থেকেও পবিত্র বস্তু আমার কাছে রয়েছে। পূজনীয় মহারাজ বললেন, কি মহারাজ? বললেন, রামকৃষ্ণ নাম। ওই মহাপ্রসাদের সাথে আমি মুখটা বুজিয়ে রামকৃষ্ণ নাম করছিলাম, সেটা গঙ্গা জলকেও ছাপিয়ে যায়। সেজন্য রামকৃষ্ণ নামের থেকে আর মহাপবিত্র জিনিস এই জগতে কিছুই নেই। নমস্কার, ধন্যবাদ।
আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই শ্রী Arijit Sarkar মহাশয়কে। সত্যি তো, জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো আমার মন।